মশা কামড়ালে চুলকায় কেন? এই প্রশ্নের উত্তরটা জানার আগে মশা কামড়াতে পারে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে। কারণ কামড়ানোর জন্য দাঁতের প্রয়োজন, কিন্তু মশার সে ধরনের কোনো দাঁত নেই। তাই আক্ষরিক অর্থে মশা আসলে কামড়ায় না। আসলে মশা তার মুখের বিশেষ একটি অঙ্গের মাধ্যমে মানুষ বা অন্য প্রাণীর দেহ থেকে রক্ত চুষে নেয়। মশার প্রজননের জন্য স্তন্যপায়ী প্রাণীর রক্ত প্রয়োজন। তাই স্ত্রী মশারা গরু, মানুষ, ছাগলসহ অন্যান্য প্রাণীর রক্ত পান করে। আর রক্ত চোষার জন্য তাদের এই মুখোপাঙ্গ বিশেষভাবে তৈরি। তবে পুরুষ মশা এই সুবিধা পায় না, তাই তারা মানুষ বা অন্য কোনো প্রাণীর রক্ত খেতে পারে না। ওরা গাছের রস, ফুলের মধু এবং পানি খেয়ে বাঁচে। রক্ত পানের জন্য মশা নিজের লম্বা সরু সিরিঞ্জের মতো দেখতে হুল ব্যবহার করে। এক্ষেত্রে এরা কোনো প্রাণীর শরীরে বসে তার লম্বা সরু হুলটা পোষক প্রাণীর চামড়ার ভেতরে ঢুকিয়ে দেয়। তারপর স্ট্র দিয়ে গ্লাস বা বোতল থেকে পানীয় পান করার মতো প্রাণীটির শরীর থেকে রক্ত শুষে নেয়। কিন্তু এ সময় মশার মুখের লালা প্রাণীটির রক্তে মিশে যায়। এই লালায় কিছু রাসায়নিক পদার্থ থাকে যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। ফলে মশা খুব দ্রুত শরীর থেকে রক্ত পান করে সরে পড়তে পারে। আর এই রাসায়নিক পদার্থের কারণেই আমাদের শরীরে সাময়িকভাবে চুলকানি সৃষ্টি হয়। এছাড়া মশার কামড়ানোর স্থান লাল হয়ে যায়। মশার লালায় ম্যালেরিয়া, ডেঙ্গু সহ বিভিন্ন রোগের জীবাণু থাকে। তাই মশার কামড়ে এসব রোগের জীবাণু আমাদের শরীরে এসে বাসা বাঁধতে পারে। এতে এসব রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। মশা কামড়ালে চুলকায় কেন এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।